ন্যাচারাল অ্যান্টিক লেকার করা আছে।
অ্যান্টিক। আচ্ছা
হ্যাঁ, এটা আকিজ কোম্পানি, এটা কোম্পানির প্রোডাক্ট। পাশে যেটা দেখছেন এটা আমাদের তৈরি। এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
আচ্ছা আচ্ছা, এটাও কি সেম ক্যাটাগরি?
এটা সেম ক্যাটাগরি, কিন্তু এই প্রোডাক্টটা আমরা থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো এটা।
এটা একটু মানে ডিজাইনটা গর্জিয়াসের ভিতরে হালকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা স্মার্ট একটা ডিজাইন দেবেন।
আচ্ছা,
তো এই কাজটা থ্রি ডি ডিজাইন দিয়ে খরচটা একটু বেশি পড়ে, কারণ আমরা টু ডি ডিজাইনের ডিজাইনটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে S M furniture and interior ডোরে চলে আসলাম। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে আপনার কেরানীগঞ্জের দিকে আসতে, অর্থাৎ বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তা লেক সিটির গেটে আমার দোকান। দোকানের নাম হচ্ছে S M door.
আচ্ছা, S M door.
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ধামাকা ডিসকাউন্ট রাখতেছেন?
আজ আজকে প্রবাসী ভাইদের জন্য আছে অসংখ্য কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে।
আচ্ছা,
তার ভিতরে প্রথম যে ডিসপ্লেতে দেখাচ্ছি আমরা মালগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে। ডিসপ্লেতে মাল দেখছেন, এগুলা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের উপরে একেবারে খুবই সুন্দর চমৎকার ফিনিশিং দিয়ে আমার কাছে পাবেন এটা আকিজ ডোর।
মেহগনি কাঠের। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আকিজ কোম্পানির ডোর, আকিজ কোম্পানির।
আকিজ ডোর। আচ্ছা ভাই, এটা লেকার করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা লেকার করা, সম্পূর্ণ ন্যাচারাল অ্যান্টিক লেকার করা আছে।
আচ্ছা, অ্যান্টিক। আচ্ছা
হ্যাঁ, এটা আকিজ কোম্পানি, এটা কোম্পানির প্রোডাক্ট। পাশে যেটা দেখছেন এটা আমাদের তৈরি। এটা আপনি যেটা নিতে চান সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত ইঞ্চি থিকনেসের উপর?
এইটা থিকনেস আছে হচ্ছে পাকা দেড় ইঞ্চি এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠে লাগবে, অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি পাল্লা আর হাইট হচ্ছে একাশি ইঞ্চি।
পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা, হাইট হচ্ছে একাশি ইঞ্চি। আচ্ছা সাইদ ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা আকিজ কোম্পানির এই ডোরটা আমাদের কাছ থেকে নিলে দাম পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আছে, এইটা মেহগুনি কাঠের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, মেহগনি কাঠের ভিতরে ন্যাচারাল কালার যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে ন্যাচারাল যে র অবস্থায় কাঠের যে ন্যাচারাল যে ফাইবারটা থাকে সেটাই কাঠের ভিতরে পুরো দেখা যাচ্ছে, কি ধরনের কাঠ ভিতরে ইউজ করা হয়েছে সেটা দেখা যাচ্ছে।
আচ্ছা
এটার উপরে সুন্দর একটা টু ডি ডিজাইনের কাজ করা আছে, যেখানে আপনার সিলভার কালার, গোল্ডেন, ব্ল্যাক দিয়ে একেবারে খুব সুন্দর একটা চমৎকার একটা কালার।
ফোটানো হয়েছে।
জি,
আচ্ছা, এটাও কি সেম ক্যাটাগরি?
এটা সেম ক্যাটাগরি, কিন্তু এই প্রোডাক্টটা আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব মেশিনে কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়েলিং, সিজনিং করা, আমরা নিজেরা নিজের ফ্যাক্টরি থেকে তৈরি করার কারণে এর কস্টিংটা ওইটার চাইতে একটু কম আছে।
আচ্ছা,
এটা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
সাইদ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
এইটা আগামী তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কারণ প্রত্যেকটা মাল আমরা নব্বই ডিগ্রি টেম্পারেচার দিয়ে মেশিনের মাধ্যমে এটা সিজনিং করা।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছি।
খুবই চমৎকার একটা কালার, টু ডি ডিজাইন করা রয়েছে এই পাল্লাটার ভিতরে, খুব চমৎকার ভাবে সাজানো হয়েছে পাল্লাটা।
আচ্ছা,
এই পাল্লাটাও মেহগুনি কাঠের পাল্লা। এই পাল্লাটা, হ্যাঁ, এই পাল্লাটা একেবারে সেম থিকনেস, পাকা দেড় ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, পাশে উনচল্লিশ, সাড়ে তিন ফিটের যে চৌকাঠ গুলো সেটার সাথে ফিটিং, অর্থাৎ মেন ডোরের।
মেহগনি কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটা প্রায় ওই সেম প্রাইস, এটা একই প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, এগারো পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা টু ডি ডিজাইন সহ এটা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা একটু মানে ডিজাইনটা গর্জিয়াসের ভিতরে হালকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা স্মার্ট একটা ডিজাইন, যেমন সুন্দর কাজের ফিনিশিং, আমাদের যে লেকারের যে কাজটা একেবারে খুবই ফিনিশিং দিয়ে আমরা এই কাজগুলো কমপ্লিট করি।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম
আচ্ছা, এর পাশে আরো একটা কালেকশন রয়েছে, এটা থ্রি ডি ডিজাইন করা।
থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, মেহগুনি কাঠের উপরে থ্রি ডি ডিজাইন করা। আপনারা চাইলে এটা যে কোনো কাঠের উপরে করাতে পারবেন, যেমন মেহগুনি, চিটাগাং সেগুন, বার্মাটিক সেগুন, যে কোনো কাঠের উপরে কাজটা করাই নিতে পারবেন।
আচ্ছা, ফিনিশিংটা অনেক সুন্দর করা হয়েছে। আচ্ছা,
তো এই কাজটা থ্রি ডি ডিজাইন দিয়ে খরচটা একটু বেশি পড়ে, কারণ আমরা টু ডি ডিজাইনের ডিজাইনটা করতে এক দেড় ঘন্টা সময় লাগে, আর থ্রি ডি করতে গেলে পরে তখন সময় লাগে প্রায় আঠারো ঘন্টা।
আঠারো ঘন্টা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এই ডিজাইনটা আঠারো ঘন্টা কমপ্লিট করার কারণে খরচটা একটু বেড়ে যায়। এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
তো এর পাশে আরো একটা কালার কালেকশন আছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন মেন ডোরের জন্য থ্রি ডি ডিজাইন করা আছে এটাও।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম,
হ্যাঁ, এটাও থ্রি ডি করা, সেম ওইটার মতো একই দাম, চোদ্দ হাজার টাকা দাম পড়বে এটা লেকার পলিশ দিয়ে।
এটাও থ্রি ডি, চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, যদি হ্যান্ড পলিশ দিয়ে নেওয়া হয় তাহলে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যান্ড পলিশের সেম নকশা থাকতেছে।
হ্যাঁ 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 এরপরে যে কালেকশনটা এখন প্রবাসী ভাইদের জন্য দেখাতে যাচ্ছি, আসলে আমরা সবাই চাই আমাদের স্বপ্নের বাড়িটা সুন্দর করে সাজাইতে।
আচ্ছা
তো এই ধরনের একটা কালেকশন এখন দেখাচ্ছে।
আচ্ছা,
আমার পাশে যে গ্লাস গুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাস গুলো একেবারে সরাসরি ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট এক্সপোর্ট করা হয়।
গ্লাস। আচ্ছা, ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, এটা হলো অ্যাম্বুশ, এটা কিন্তু হাতে বাঁধে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা কাটতে কাছ থেকে দেখলে দেখতে পারবেন এটা হাতে বাঁধে, পুরো অ্যাম্বুশ করা।
অ্যাম্বুস। আচ্ছা,
এটা প্লাস্টিক বডির ভিতরে, এটা দামও একটু কম আছে। আমাদের কাছ থেকে নিলে এই মালটা আমরা পাইকারি রেটে সাত হাজার পাঁচশো টাকা করে এটা দাম রাখবো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা খুবই চমৎকার কিছু কালেকশন আছে আমার কাছে এখন।
আচ্ছা, যে কোনো ডিজাইনের পাবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইনের, এগুলো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রায় চারশোর মতো ডিজাইন কালেকশন আছে।
প্রায় চারশো পিস।
হ্যাঁ হ্যাঁ, পুরো চারশো।
আচ্ছা
এই ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিতে পারলে, আর একটা কথা বলে দিয়ে প্রবাসী ভাইদের জন্য, এই ডিজাইন গুলো যখন যা সামনে দেখতেছেন এগুলো একেবারে এক্সক্লুসিভ, একদম নতুন, আমার শোরুমে প্রথম ডিসপ্লে করছে কোম্পানি।
আচ্ছা
আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, একদম আনকমন, এখন পর্যন্ত তো দেখেই না এই কালেকশনটা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর। হ্যাঁ, এই আর একটা ডিজাইন খুবই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অ্যাম্বুশ করা, এগুলো সব কিন্তু হাতে বাঁধবে।
পেইন্টের ভিতরে এমবস করা, এগুলো সম্পূর্ণ হাতে বাজে।
হ্যাঁ, এগুলো সব সম্পূর্ণ হাতে বাঁধবে, সব অ্যাম্বুশ করা এগুলো।
আচ্ছা,
আপনারা চাইলে এই কালেকশন গুলো আমাদের কাছে নিতে পারেন, যেটাই নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা গ্লাস ডোর।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা একেবারে কমপ্লিট। হ্যাঁ, গ্লাস ডোর।
আচ্ছা, এটা কি কাঠের উপরে করা হয়েছে নাকি?
না না, এটা এটা প্লাস্টিকের উপরে কিন্তু আমার খুবই সুন্দর।
এটা প্লাস্টিকের ভিতরে।
হ্যাঁ, একেবারে এত চমৎকার এই গ্লাসগুলা, সবগুলো গ্লাস অ্যাম্বুশ করা, আপনার পাথর গ্লাস নামে পরিচিত এটা।
আচ্ছা, পাথর গ্লাস।
এই যে আরেকটা গ্লাস আছে, খুবই সুন্দর একটা সিনারি দিয়ে, একটা দৃশ্য দিয়ে পাল্লাটা করা, এটা কাঠ কালার প্লাস্টিক ভিতরে করা।
আচ্ছা আচ্ছা
এই এই ধরনের অসংখ্য কালেকশন যেগুলো চাবেন আমাদের কাছে সবগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো পরবর্তী এখন আমি যে কালেকশনটা দেখাচ্ছি টেম্পার গ্লাস।
Temper glass. আচ্ছা, তো ভাই এই পাশে টেম্পার গ্লাসটা হচ্ছে না?
এখন যে কালেকশন দেখছেন এটা হচ্ছে একেবারে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আমরা। এটা হচ্ছে আপনারা দেখছেন এখানে হাই টেম্পার কিন্তু লেখা আছে, হ্যাঁ, কোম্পানির লোগোর সাথে হাই টেম্পার দুই পাশে লেখা দেখে কিনবেন।
আচ্ছা
এটা হচ্ছে দুই সাইডে টেম্পার করা আছে গ্লাস, কিন্তু আমরা যদি একটু ফেলাই দিয়ে আপনাদের টেস্ট করে দেখাই, এটা একটু দেখবেন, একটু দেখাবো। এই গ্লাসটা একেবারে পুরো খাড়া অবস্থায় কিন্তু আমি এখন ফালাই দিতেছি,
আচ্ছা, ভাঙে নাই তাও।
তো খাড়া অবস্থায় ফেলাই দিছি। এবারে আমি গ্লাসের উপরে উঠে হাইটে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস কিন্তু এটা ভাঙবে না, এটা দুই সাইডে ডাবল টেম্পার করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পুরো সাড়ে তিনশো কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা এই গ্লাসে আছে।
ডাবল টেম্পার করা, সাড়ে তিনশো কেজি।
হ্যাঁ, তো দেখছেন যে কালেকশন গুলা, এইটা প্রাইস পড়বে আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে সাইদ ভাইয়া? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই টেম্পার গ্লাসে পড়বে।
আচ্ছা,
এইটারও প্রচুর ডিজাইন কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, ক্যাটালগের বই আছে, এর বইয়ের বাইরেও অনেক কালেকশন আছে, আপনারা দেখছেন। এগুলো সবই একই রেঞ্জের ভিতরে। এটার ভিতরে অনেক সময় আপনার গোল্ডেন বডি যায়, এটা হলো এসএস বডি। হ্যাঁ, এটার ভিতরে যদি গোল্ডেন বডির সাথে যদি গোল্ডেন লক দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
এস এস বডি। আচ্ছা, তেরো হাজার টাকা,
আরেকটা কালেকশন আছে যারা, ওইটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। তো আপনারা চাইলে আমাদের কাছে সেই কালেকশন গুলো নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের শোরুমে যে সব ধরনের প্লাস্টিক কোম্পানির যে আইটেম গুলো আছে, প্রত্যেকটা কোম্পানির কিছু কিছু ভালো স্যাম্পল গুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে অর্ডার করলে আমরা সব ধরনের কালেকশন দিতে পারবো।
আচ্ছা,
এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটা কালেকশন। এটা আপনার আপনার লেকার পলিশ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
খুবই চমৎকার, গর্জিয়াসের ভিতরে একটু। আচ্ছা,
এছাড়াও কিন্তু আমার দোকানে পাবেন সব ধরনের কাঠের চৌকাঠ।
চৌকাঠ। আচ্ছা,
এটা দেখছেন নাইজেরিয়ান লোহা কাঠ, এটা নাইজেরিয়ান লোহা কাঠ, সাথে রয়েছে এই পাশে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা গ্যারান্টি সহ।
নাইজেরিয়ান লোহা কাঠ। আচ্ছা, কাঠালি কাঠের, মেহগনি কাঠের।
না, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়েলিং করা, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমার দোকানের সামনে দেখেন আরো কিছু অনেক পাল্লা বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে ঢাকা এবং ঢাকার বাইরে।
এগুলো কাজ তো চলতেছে ভাইয়া।
হ্যাঁ, একটা র অবস্থা রয়েছে, এগুলা ডেলিভারি চলে যাবে। এটা তিন তক্তা দিয়ে বানানো আছে, চার তক্তা দিয়ে আছে, যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। ওই যে ওই পাশে একটু দেখেন, আসলে ফল সার সব রকমই আছে, আপনারা যে যেভাবে কোয়ালিটি দিয়ে নিতে চান সেটা সেভাবে দেওয়া সম্ভব।
আচ্ছা,
পাশে যে উনচল্লিশ ইঞ্চি যে মেহগনি কাঠের পাল্লাটা দেখেন, দেখছেন মাত্র তিনটা তক্তা দিয়ে কাঠ দিয়ে এই পাল্লাটা আমরা রেডি করছি।
তিনটা তক্তার উপরে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার র অবস্থায় যদি শুধু ডিজাইন দিয়ে কেউ নিতে চায় দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি হাতে পলিশ করা হয় সেক্ষেত্রে নয় হাজার, লেকার পলিশ করালে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ভাই আপনি শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
শোরুমের অ্যাড্রেসটা আমি আরেকবার একটু বলে দিই, এটা ঢাকা থেকে আসতে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তার ঠিক একশো গজ আগে Lake City gate.
Lake City gate.
জি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।